নমস্কার বন্ধুরা, Angona's Rannaghor চ্যানেলে আপনাদের সকলকে স্বাগত। আজকে আমি আপনাদের সামনে একটা নতুন রেসিপি নিয়ে হাজির হয়েছি। আজকে এক সাবস্ক্রাইবার বন্ধু আমাকে একটা নিরামিষ রেসিপির জন্য অনুরোধ করেছিল, তাই আজকে রেসিপিটা আমি তৈরি করলাম। কেমন লাগছে দেখে বলুন। খুব সুন্দর আর খেতেও খুব মজাদার হয়েছিল। আজকের রেসিপিটার নাম হলো মোচার দিয়ে পনিরের পাতুরি। দেখুন কত সুন্দর। চলুন দেখে নেওয়া যাক কিভাবে তৈরি করলাম। এখানে আমার যেহেতু মোচার রেসিপি, তাই আমার এখানে প্রথমেই লাগছে মোচা, আর লাগছে এখানে আমার কুমড়ো পাতা। কুমড়ো পাতাগুলোকে আমি ভালো করে ধুয়ে পেছন থেকে শিরাটা কেটে ছাড়িয়ে নেব। এই রেসিপিটা আপনাদের যদি ভালো লেগে থাকে অবশ্যই লাইক, কমেন্ট, শেয়ার করবেন। এখানে লাগছে পনির। পনিরগুলোকে আমি পাতলা পাতলা করে পিস করে কেটে নিয়েছি। দেখুন, এখানে আমি মোচাগুলোকে এইভাবে পিস করে নিয়েছি। একটু সেদ্ধ করে নেব। আমি প্রেসারে একটা সিটি দিয়ে নেব। এইবার ততক্ষণ আমি একটা মশলা রেডি করে নিই। এখানে আমি মিক্সার গ্রাইন্ডারে কিছুটা পোস্ত, সর্ষে আর দিয়েছি এখানে টমেটো কুচি, কাঁচা লঙ্কা কুচি। এই ব্যাটারটাতে আমি স্বাদ মতো লবণ আর চিনি দিয়ে একবারে পেস্টটা রেডি করব। আর দিয়েছি এখানে কাজু আর কিশমিশ আর কয়েকটা কুচনো আদা দিয়েছি। এটা সম্পূর্ণ নিরামিষে হবে। আর সামান্য দই একসঙ্গে দিয়ে আমি একটা পেস্ট রেডি করে নেব। আপনাদের এই রেসিপিটা যদি ভালো লেগে থাকে অবশ্যই লাইক, কমেন্ট, শেয়ার করবেন যারা ইউটিউব থেকে দেখছেন। আর যারা ফেসবুক থেকে এবং ইনস্টাগ্রাম থেকে দেখছেন তারা অবশ্যই পেজটা ফলো করে নেবেন, নিত্য নতুন ভিডিওগুলো যাতে আপনাদের সামনে তাড়াতাড়ি আমি পৌঁছে দিতে পারি। দেখুন, আমি কুমড়ো পাতাটা রেডি করে নিয়ে ওখানে একটু পেস্টটা লাগিয়ে নিয়েছি। তারপর পনিরটা দিয়ে একটা করে আমি লেয়ার দিচ্ছি। এরপর আমি একটা মোচার লেয়ার দিয়ে আর একটা পনির দিয়ে এইবার আমি আর একটা কুমড়ো পাতাকে দিয়ে এটা ভালো করে একটা সুতো দিয়ে বেঁধে নেব। খুব সহজেই এই রেসিপিটা প্রস্তুত করা যায়, আবার খুব স্পেশালও হয়।
আপনারা মনে করলে এটা লাউ পাতাতেও করতে পারেন, খুব মজাদার খেতে হয়। আমি একটা এরকম দেখিয়ে নিচ্ছি, এইভাবে আমি সবগুলো করে নেব। দেখুন আমার চারটেই রেডি হয়ে গেছে। এইবার আমি একটা কড়াতে তেল আর এতে সামান্য গাওয়া একটু ঘি অ্যাড করলাম। দেখুন এবার তেলটা হালকা আঁচে গরম করে নিয়ে আমি আস্তে আস্তে এগুলো ভেজে তুলে নেব। খুব সহজেই হয়, তাই না? আপনাদের পছন্দ হলে একবার করে খেয়ে দেখবেন আর অবশ্যই কমেন্টে জানাবেন কেমন লাগলো। দেখুন কত সুন্দর হয়েছে। এরকম আস্তে আস্তে আমি তুলে নিলাম। এরকম মজাদার রেসিপি পেতে আপনারা অবশ্যই আমাকে বেশি করে লাইক এবং ফলো করবেন। দাঁড়ান, আপনাদের সঙ্গে একটু শেয়ার করি যে কেমন হলো। দেখুন কত সুন্দর লাগছে আর খেতেও ততটাই মজাদার। আসছি পরের ভিডিও নিয়ে, ততক্ষণ পর্যন্ত আপনারা সুস্থ থাকবেন, ভালো থাকবেন। নমস্কার।